আপনি ভোট দিয়ে মসজিদ ঘরে বসে আছেন, সারা জীবন ইবাদত বন্দেগী করতেছেন, মনে করতেছেন বহুত নেকি আপনি অর্জন করতেছেন, আল্লাহর জান্নাত আপনার জন্য একেবারে পাকা হয়ে বসে আছে, হজ করতেছেন, যাকাত দিচ্ছেন, বহুত কিছু করতেছেন, কিন্তু আপনার চেয়ারম্যান সাহেব গম চুরি করতেছে, কেরামেন আর কাতিবিন দুই ঘাড়ের উপরে আছে, আছে না নাই? গম চুরির হিসাব আপনার পাপ আপনার ঘাড়ে লিখতেছে, লিখতেছে কি লিখতেছে না? চেয়ারম্যান সাহেব খুন করতেছে, ধর্ষণ করতেছে, সবকিছু করতেছে। একটা চেয়ারম্যানের বেতন 12,000 টাকা, একটা চেয়ারম্যানের বেতন 12,000 টাকা, একটা মেম্বারের বেতন 8,000 টাকা। কিভাবে তারা একটা গুন্ডা বাহিনী তৈরি করে, কিভাবে তারা গুন্ডা বাহিনী লালন করে, কিভাবে তারা হাজার হাজার মোটরসাইকেলের রাস্তায় রাস্তায় ঘোরে? খরচ লাগে না? একটা চেয়ারম্যানের খরচ মিনিমাম প্রতিদিন আমরা যেটা নিজের চোখে যেটা দেখি মিনিমাম 30,000 টাকা। কম হবে না বেশি হবে? বেশি হবে, কিন্তু কম হবে না। মাসে 3 লক্ষ টাকা বেতন পায় 12,000 টাকা। এই টাকা আসে কোথা থেকে? এই টাকা জনগণের টাকা, এই টাকা জনগণের টাকা। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে বিদেশে যায় বাড়ি করে। বাংলাদেশের একজন পিয়নের থাকে 350 কোটি টাকা, একজন মন্ত্রীর 350 বাড়ি থাকে লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর সহ বিভিন্ন রাষ্ট্রতে। এই 350 বাড়ি বিক্রি করে যদি বাংলাদেশে আনা হয়, সেই সম্পদ যদি বাংলাদেশের জনগণকে দেওয়া হয়, প্রত্যেকের পাঁচতলা বাড়ি থাকবে, একতলা কারো বাড়ি থাকবে না। এত সম্পদ তারা চুরি করে নিয়ে চলে গেছে, হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। শুধু চুরি করে যদি শান্ত হতো, তাও একটা শান্তি পাওয়া যেত, ব্যাংক পর্যন্ত তারা দেউলিয়া করে নিয়ে চলে গেছে। বাংলাদেশ এত বড় একটা চোরের দেশ, যা কল্পনার অতীত। আজকে দেখেন, এই বিপ্লবের পরে একটা মেম্বার পর্যন্ত দেশ থেকে উধাও। দুর্নীতি করছে বলেই তো উধাও হয়েছে না, এমনি এমনি গেছে? হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা বিদেশে যায়, আমরা বোকার মতো তাদের পিছনে দৌড়াই, আবার তাদেরকে আমরা ভোট দেই, আবার গাড়ি ভাড়া করে তাদের মিছিল মিটিংয়ে আমরা যাচ্ছি। এ কোন সভ্যতা শুরু হয়ে গেল? আপনারা কবে মানুষ হবেন, কবে বুঝবেন? একটা ভোট দিলে গেলে আপনি 5 লাখ টাকা দিলে আপনি একটা চুরির দায় আপনার ঘাড়ে নেবেন না, একটা মার্ডার কেসের আসামি আপনি হবেন না, অথচ 500 1000 টাকায় আপনি ভোট দিয়ে দিচ্ছেন। হিসাব করতে হবে, চিন্তা করতে হবে, বুঝতে হবে। এখন বুঝার সময় এসেছে। আর বাংলাদেশে কিছু নতুন নতুন করে আমাদেরকে ইসলাম শিখাতে এসছে, নতুন করে ইসলামের মুসলমানদের দাড়ি টুপি জুব্বা লাগিয়ে ইসলামের কথা বলে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। ভোট দিলেই নাকি জান্নাত। 18 কোটি মানুষের সওয়াব একটা ভোটে। এই প্রতীক যদি ভারতে না থাকে, এই প্রতীক যদি London, America, Singapore, Saudi, Dubai, মালয়েশিয়াতে না থাকে, সেই দেশের মানুষ কি জাহান্নামে যাবে? এই সমস্ত ভণ্ড আলেমদের থেকে সজাগ হতে হবে, ইতিহাস জানতে হবে।